ছোট্ট বন্ধুরা, আমরা এখানে বাংলার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলোকে সুন্দর করে পড়ব। তোমরাও আমার সাথে পড়তে থাকো। প্রথমেই অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আই আম, আই আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষই ইঁদুর, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই ঈগল, দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষই উট, হর্ষই উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওই ওল খেও না ধরবে গলা। ও, ওই ঔষধ, ওই ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁক শিয়াল, খয়ে খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ওই ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জ জাহাজ, বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয় তিমি, তয় তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যে নাপিত, দন্তন্যে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয় জাঁতা, অন্তস্থ জয় জাঁতা ঘুরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠি, লয় লাঠির চোটে পালায় গরু। তালাবর্ষ, তালাবর্ষের শকুন, তালাবর্ষের শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স, মূর্ধন্য ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্ব সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখ, হয় হাসি মুখটি দেখতে বেশ। দশনড়, দশনড়ের দফা হলো শেষ। ঢসনড়, ঢসনড়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো সুন্দর করে পড়লাম। আজ এই পর্যন্তই, দেখাচ্ছি পরের ভিডিওতে। টাটা।